কেউ যখন জিজ্ঞেস করে কেমন আছো, মনে মনে বড় হাসি পায়, আরও কতজনকে যে মিথ্যা বলতে হবে। অন্যের ক্ষতি বা তার জন্য যে গর্ত খুঁড়ছেন, গভীরটা একটুকু কম করবেন, কারণ সেই গর্তে আপনাকেও একদিন পড়তে হতে পারে। দুঃখ কষ্টের এক একটা দিনকে হাজারো দিন মনে হয়, অথচ সুখের হাজারো দিনকে একটি দিন মনে হয়। ছেলেরা সামান্য টি শার্ট কেনার আগে পঞ্চাশ বার চিন্তা করে, কিন্তু মানুষের ক্ষেত্রে সবসময় ভুল মানুষকেই বেছে নেয়। বিয়ের পর তুমি যদি সুখী না হও তাহলে তুমি তাড়াতাড়ি বুড়ি হয়ে যাবে, আর যদি সুখী হও তাহলে তোমার ভুঁড়ি হয়ে যাবে। নেই কোনো যোগাযোগ, নেই কোনো অভিযোগ, তবুও চাই তার কোনো ক্ষতি না হোক। কাউকে সত্যি ভালোবাসলে তিনটি জিনিস দেখাবেন না। এক নাম্বার দুর্বলতা, দুই নাম্বার সম্পদ, তিন নাম্বার পাপ। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মন মানসিকতার পরিচয়। মন থেকে কিছু চেয়ে দেখুন, রব আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। স্মৃতি ও সময় দুটোই খুব মূল্যবান, কাউকেই ফিরে পাওয়া যায় না। ঝিনুক যখন বৃষ্টির এক বিন্দু পানি পেয়ে শুকরিয়ার সাথে মুখটা বন্ধ করে নেয়, দোয়াময় অল্প সাহায্যের ফল হিসেবে আপনি এমন কিছু পাবেন যা কখনো আপনি চিন্তাই করেননি। আবরণের মধ্যে কখনোই যেমন ভিতরটা বোঝা যায় না, তেমনি এটাও সত্য, দুষ্টু লোকের ভাষা মিষ্টি, তবুও ভুল মানুষই করে। যাকে ভালোবাসেন সে গুরুত্ব না দিলে গোপনে একটি কাজ করুন, আর তা হলো তাকে একটু অবহেলা করা শুরু করুন। কারণ ভালোবাসাটা হলো রাবারের মতো, দুজন যখন দূরে যাওয়ার চেষ্টা করে তখন একটা পর্যায়ে তারা তীব্রভাবে নিজের দিকে ফিরে আসে। তবে সব কিছুই বোঝে শুনে করবেন। বোকা মানুষগুলো ইচ্ছে করেই হেরে যায় না, তাদেরকে ভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের, আর কাউকে বোঝানোও যায় না। যে বদলে যায় সে ঠিকই ভুলে যায়, শুধু ভুলতে পারি না আমরা বদলে যাওয়া মানুষটাকে। বেশি সুখ খুঁজতে গেলে না পাওয়ার অসুখ ভর করে। অভিমান ভেঙে কথা বলে নিও, কারণ মানুষ বেশি দিন বাঁচে না। একজন প্রকৃত বন্ধু হল জীবনের সবচেয়ে বড় পাওয়া মূল্যবান উপহার।
যারা অন্যের ক্ষতি চায় তাদের কোনো দিনও ভালো হয় না, দেরি করে হলেও একদিন না একদিন কষ্ট তাদের পেতেই হয়। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিনও ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। সময়ের সাথী এক সময় ছেড়ে চলে যায়, তবে অসময়ের সাথী সারা জীবন পাশে থাকে। কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল, তখনই শুরু হয় অবহেলা। নিজেকে খারাপ মনে হলেও একটুকু সান্ত্বনা দিন, তাহলে শান্তি ফিরে আসবে, এমনকি মনটুকু হালকা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না।